আজকে আমি আমার বক্তব্য লম্বা করব না, শুধু বলবো আমার বাবা যে সময়টুকু আপনাদেরকে এই এলাকার পিছনে দিয়েছে, সেই সময়টুকু সে ওরা সেই ভালোবাসা থেকে আমি আমার ভাই বঞ্চিত হয়েছি। আমরা তার বদলতে কিছু চাই নাই। তবে আজকে আজকে আমার বাবাকে আপনাদেরকে স্মরণ করাই দিতে চাই, আমার বাবা নির্বাচন করতে কিন্তু চান নাই। চাইছিলেন না। আপনারা নেতা কর্মীরা, কে আপনারা নেতা কর্মীরা ওনাকে দাঁড়া করাইছেন। আপনারা বলছেন আপনি যেমনে পারেন টিকিট আনেন, নমিনেশন আনেন, বাকি কাজ আমরা করব। আমার বিশ্বাস ফয়সাল সাহেবের শুধু দুই সন্তান না, আপনারা সবাই তার সন্তান। এবং বারো তারিখে আপনারা সন্তানের দায়িত্ব পালন করবেন। আমি একটি কথা আপনাদেরকে আবার স্মরণ করাই দিতে চাই, ব্যাংকে টাকা আছে, কিন্তু সে টাকা আপনি চিকিৎসার জন্য কাজে লাগাতে পারলেন না, সেই টাকার কোনো মূল্য আছে? আপনাদের এই স্লোগান, আপনাদের ভালোবাসা কোনো কিছুর মূল্যই থাকবে না যদি বারো তারিখ ব্যালটের মাধ্যমে সেটা প্রকাশ না পায়। আপনারা কথা দেন, যে যার অবস্থান থেকে, যে যার ওয়ার্ডে, যে যার সেন্টারে প্রত্যেকটা ভোট আপনারা নিজ দায়িত্বে কালেক্ট করবেন। আপনারা কথা দেন নয়াপাড়া ইউনিয়নের থেকে। আমি বক্তব্য লম্বা করব না, কারণ এখন আমি মিছিল নিয়ে, এইটাই আজকে আমার শেষ মিছিল নির্বাচনী প্রচারণা, এবং এটা শেষ হবে আমার নয়াপাড়া আমার বাড়িতে। আপনাদের সাথে আমি মিছিল নিয়ে আমরা সাপ বাড়িতে যাব ইনশাআল্লাহ। সেখানে ফয়সাল সাহেবের কাছে আপনাদের পক্ষে আপনারা যদি আমাকে সাহস দেন, আমি আপনাদের পক্ষে একটা সিদ্ধান্ত ওনাকে দিতে চাই। আমি কি সাহসটা পাই? আজকে প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ড, বাগান, সনাতন ধর্মী প্রত্যেকে আলাদা আলাদা করে চ্যালেঞ্জ দিচ্ছে যে তারা ফয়সাল সাহেবকে সবচেয়ে বেশি ভোট দিবে।
ফয়সাল সাহেবের বাড়ি কোথায়? বাড়ি কোথায়? নয়াপাড়া। নয়াপাড়া কি পিছায় থাকবে? আমরা কি সবাই ঐক্যবদ্ধ? নয়াপাড়াবাসী, মাধবপুরবাসী, আমি আহ্বান করছি, আমার বাবার এই এই নির্বাচনে আমি কোনো দল চাই না, আমি কোনো মত চাই না, আমরা সবাই ঐক্যবদ্ধ। আমাদের একমাত্র মার্কা ফয়সল সাহেব, ওনার নেতৃত্বে আমরা সবাই ধানের শীষ নিয়ে ঐক্যবদ্ধ। আমি আমি আজকে আপনারা যদি আমাকে সাহস দেন, আমি তো নয়াপাড়ারই নাকি? আমি কি আজকে ঘোষণা দিতে পারি যত গোলায় যেতে আমাদের একুশটা ইউনিয়ন, দুইটা পৌরসভা হবে, সবার মধ্যে ইনশাল্লাহ নয়াপাড়া এক নম্বর থাকবে? কি সাহস দেন আপনারা? ইনশাআল্লাহ। তাহলে আমরা ফাইসাল সাহেবের কাছে গিয়ে এই কথাটা আজকে দিয়ে আসবো। আর আমি আপনাদেরকে আবারও মনে করাই দিতে চাই, যতই স্লোগান দেন, যতই মিছিল দেন, বারো তারিখ কোনো ঘুম নাই, কোনো ইয়ে নাই। এর আগে আপনারা যা রেস্ট নেওয়ার এগারো তারিখ নিয়ে নেবেন। বারো তারিখ সবাই মিলে আমরা যে যেখানে একটা ভোটও যেন এই ইউনিয়নে নষ্ট না হয়, আপনারা দায়িত্ব নেন, হাত তুলে আমাকে বলেন। সবাই হাত তুলে দায়িত্ব নিছেন? নিছেন? আমি আবারও যে কথা দিয়ে আমার বক্তব্য শুরু করছিলাম সেই কথায় যাচ্ছি। বিবেক, বিবেক যদি মানুষের সর্বোচ্চ আদালত হয়, নয়াপাড়াবাসী, সেই আদালতের একমাত্র রায় বারো বারো তারিখ হবে ধানের শীষের পক্ষে, ফাইসাল সাহেবের পক্ষে।